দিয়ে রেখেছো না ফুল রোদের জন্য? হ্যাঁ, যা রোদ।
গ্যাস হয় না চাপা। এই দাও, এটা আমার দিয়ে দিয়েছো তো, কত হলো?
আর ভেজা গামছা দেওয়া। যা গরম পড়েছে না, সত্যি ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। মানুষেরই অবস্থা খারাপ, আর ফুলের তো দূরের কথা। আমাদের ওপরের কাকু সেই মাথা ঘুরিয়ে পড়ে গেছে, হাই pressure, মাথাটা ফেটেও গেছে। তারপরে তো pressure মাপিয়ে জানা গেলো pressure ও বেড়েছে। এই গরমে যে কী হবে তার ঠিক নেই, গরম দিন দিন বাড়ছে ছাড়া কমছে না। তাই এখান থেকে ফুল নিয়ে একটু বড় mondir থেকে একটু নমস্কার করে এসে চলে আসি। তোমার দাদাভাইও বেরোবে, তাড়া আছে, কেমন?
দোপাটি দিলেই ফুল নষ্ট হয়ে যায়।
এ দাও, জোবা দাও। না, ফেলে দেওয়াই তো ভালো, মানুষকে দিলে মানুষ।
তাই তো।
বাড়িতে এসে ব্রেকফাস্ট করে দেখো মাছটা ভাজা হয়ে গেল। কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পটল দিয়েই মাছের ঝোলটা করব। একটু জিরে আদা বাটা দেবো, না দিলেও হয়, নাও দিতে পারি। কিছুই দিইনি, দেখো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটলেই মাছ ভাজাটা দিয়ে দেবো। তোমার দাদাভাইও ওইদিকে বেরোবে, দেখো ঠাকুর নমস্কার করে নিচ্ছে। তা কী হবে, একা খাবো, একা খাওয়ার জন্য আর কি রান্না করব, তার জন্য শুধু মাছের ঝোলটাই করলাম। মাছটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠেছে, এবার ফুটলেই নামিয়ে নেব। এই গরমে না হালকা পাতলা ঝোলই ভালো লাগে, যা গরম বেশি কিছু হাবিজাবি ভালোও লাগে না। পাতলা ঝোল, বাটা মাছ, সঙ্গে একটু রুই মাছ আছে, গন্ধরাজ লেবু আছে, ব্যাস এই দিয়ে একদম বিন্দাস হবে খাওয়াটা। ঠিক আছে, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে ছোটোই দিই। ভিডিওটা তাহলে আজকে তো এখানেই শেষ করলাম। তোমরা সবাই সাবধানে থেকো, জল খেয়েও বেশি করে, মিষ্টির জল, গুড়ের জল, বাতাসার জল খেয়েও নিজের দিকে লক্ষ্য রেখো, কেমন? টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। হুম।